সাধারণত আপেল আমরা এভাবে কেটে থাকি। এভাবে কাটার পরে যেটা দেখা যায়, এর বিচিগুলো তুলতে গিয়ে আপেলের টুকরোগুলোতে গর্তের সৃষ্টি হয়, যেটা দেখতে খারাপ দেখায় এবং এটি পরিবেশনের সময় অতটা সুন্দর দেখায় না। সবচেয়ে বড় কথা, কিছুক্ষণ সময় পর আপেলটিতে লালচে ভাব চলে আসে, যেটা দেখতে খুবই দৃষ্টিকটু। কিন্তু আমরা যদি আপেলটিকে একটু অন্যভাবে কাটি, তাহলে দেখা যায় আপেলের বিচিগুলো সম্পূর্ণ আলাদা হয়ে থাকে। আপেলটি ফুলের মতো সুন্দর ফুটে থাকে, যেটা পরিবেশনের সময় খুবই সুন্দর দেখায়। এবং আপেলটিকে রাবার দিয়ে আটকে রাখলে দীর্ঘ সময় পরে খুললেও দেখা যায় আপেলের টুকরাগুলো সম্পূর্ণ ফ্রেশ রয়েছে।